আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো চলে আসলাম একটা আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে। তো আসলে আমি এখন এখন আমার দুপুর, কিন্তু তারপরও আমার যেন চা কফি সবসময় লাগে। সারাদিনে আমাকে মনে হয় 8-10 কাপ মানে চা আর কফি লাগে। সারাদিন হয়তো শুনলে আপনারা মনে করবেন যে মনে হয় ও সারাদিন কফি চাই খেয়ে যায়, ভাত পানি কোনো কিছুই খায় না। তো আসলে ঠিক সেটা না, সব কিছুই খাই, তবে আমার চা কফি বেশি ভালো লাগে। আর হচ্ছে এই যে এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে চা খাচ্ছি, সরি চা খাচ্ছি না, আমি হচ্ছে কফি খাচ্ছি এবং আপনাদের সঙ্গে শেয়ার করছি। শেয়ার করার একটা কারণ কি, এই যে কাপটা না, এই কাপটা আমার কাছে খুবই ভালো, আমার প্রিয় একটা জিনিস। একদিন রাত 9টার সময় আমি হচ্ছে গিয়ে যে কাপটা কিনে নিয়ে এসেছিলাম। এই কাপের সঙ্গে আমার অনেক স্মৃতি জড়িয়েও আছে। তো চলে গিয়েছিলাম ছাদে একটু কাজের জন্য, কাপড় মেলানো রয়েছে এই জন্য ছাদে গেলাম কাপড় তুলতে। তো আমি সিঁড়ি থেকে নামতেছি, কিন্তু সিঁড়ি থেকে নামা আমার জন্য খুব অনেকটাই কষ্ট লাগে। নামা ওঠা, নামতে যতটা পারি সহজে আমি উঠতে পারি না। তো আসলে আমি অনেকটা ফ্যাট, তো এই কারণে। আর এই যে আমি এখন আস্তে আস্তে নেমে আসলাম ছাদ থেকে। আর আমার টুনি তো আজকে সারাদিন আমার কাছে আসেনি, ওকে আমি ধরে অনেক আদর করলাম। আসলে আমি ওদের প্রেমে পড়ে গিয়েছি। টুনি আসলে টুনি আমার লাইফের সঙ্গে জড়িয়ে গিয়েছে। ও কখন কি করবে, খাবে, কি কি করবে, টয়লেট করবে, সব কিছু আমি বুঝি। আর সব সময় ও আমার কাছে থাকে। ওর একটা বাচ্চাও আছে, 4টে বাচ্চা হয়েছিল, 3টা ফেলাই দিয়ে আসছে আর একটা কালো আছে। ওকেও আমি সবসময় খুব আদর করি। ওদের আদর করে, ওরা যেখানে যা করে, আমার যদি ঘরে বাইরে যেখানে টয়লেট করে আমি সাফ করতে রাজি আছি, কিন্তু আমি ওদেরকে ছাড়তে রাজি না। এতটাই আমি ওদের প্রেমে পড়ে গিয়েছি, আমার খুবই ভালো লাগে। হ্যাঁ, চলে আসলাম। এই যে আবার আমি রুমে চলে এসেছি। আর ওই রুম আসলে অত্যাধিক গরম হচ্ছে, রুমেও অনেক গরম হচ্ছে, তো কিছু করার নাই এখন। এই যে জানালার পাশে বসে আছি, খুবই ভালো লাগছে। আর এই যে শারমিন খাবার খাচ্ছে, ও খাইছিল না সকাল থেকে, ভাত পানি কিছুই খাইছিল না, এখন খাবার খাচ্ছে। আবার তাকিয়ে তাই দেখতেছে যে আমি কেমন করে কি করছি না করছি। হ্যাঁ, জানালার পাশে বসে আছি, যেমন হাওয়া আসছে, বাইরের দৃশ্যগুলো দেখতেও ততটাই ভালো লাগছে আমার। এভাবে বসে বসে থাকতে আমার খুবই ভালো লাগে। আর বাইরে বাইরে ঘুরতেও আমার খুব ইচ্ছা করে, কিন্তু আমি এখন পারি না। আমার মানে এই যে আমার বারান্দা, বারান্দার সাথে দেখেন এই যে আমার টুনির খাবার, আর এই যে কদম গাছ আছে আমার একদম বারান্দার সাথে, গ্রিলের সাথে একটা কদম গাছ, কদম ফুল ফুটেছিল, তো ওগুলা শেষ হয়ে গেছে। এই দেখেন ওই পাশে একটা বাড়ি করতেছে, আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি।
আর এই যে আমাদের টমবাবু, টমবাবু দুষ্টুমি করছে কীভাবে, বাইরের দরজার রুমে রৌদ্র লাগছে রুমে, আরও ওইটা নিয়ে মানে যে খেলা করতেছে।
এই লাইট কি যে রোদ লেগেছে, রোদের সঙ্গে খেলা খেলছে।
খুবই ভালো লাগে ওদের খেলা। ওরা মা ছেলে যে কি সুন্দর করে খেলে, মানে বলাই যায় না, এতই ভালো লাগে।
এই রোদ্রের সঙ্গে খেলা খেলছে।
যে দেখবে সেই চেয়ে দেখবে যে ওরা মা ছেলেতে কি খেলা খেলে। ঠিক আছে, শারমিনী এখনও ভাত খাচ্ছে, টুকটুক করে ভাত খাচ্ছে, ভাতটা খেতে থাকুক।
এই টম আসো।
আর ওর শরীরটাও ততটা ভালো নয়। আমাদের বাসায় আবার আর কিছুদিনের ভিতরে আসবে একটা নতুন অতিথি আসবে। তো এই যে এখন আমি টিভি রুমে চলে এসেছি টিভি দেখার জন্য, ভালো লাগছে না একা একা। এই যে টিভিতে কি যেন বাবা কেন চাকরের ছবিটা হচ্ছে। আর হচ্ছে এই যে আমি বসে আছি, অত্যাধিক রোদ, ফ্যানটা ফুটফুট করে চলছে, কিছু ভালো লাগছে না। ভাবলাম যে একটু টিভি দেখি, কিন্তু হলো না। এতটা পরিমাণ গরম হচ্ছে টিভি রুমেও আমি বসতে পারতেছি না। আসলে অত্যাধিক গরম আমার রুমে। আমার রুমটা অনেক ঠান্ডা, আর বাদ বাকি হিমেল যে রুমে থাকে, তুই যে রুমে থাকে, এখানে অনেক গরম। আসলে নাকি না ছোটোবেলায় টিভি দেখার জন্য এই রোড বাড়িয়ে বাড়িয়ে বেড়াইতাম, অনেক তাড়াও খাইছি, বাবা মায়ের তাড়াও খাইছি। এখন আর সেই টিভি আর দেখতে ইচ্ছে করে না। হ্যাঁ, আমরা আমার বিয়ের পর পরই আমরা এক বাড়িতে মানে এক পাড়া থেকে আরেক পাড়ায় চলে যেতাম, মানে যে টিভি দেখার জন্য, মানে শুক্রবারে হচ্ছে সিনেমা হতো ওগুলো দেখার জন্য। তো এখানে আর টিভি দেখতেও বসতে পারলাম না গরমের জন্য, আবার আমি চলে যাইতেছি, আমি রুমে যাব। তো এখানে এইভাবে টিভি দেখা যায় না, এত পরিমাণ গরম, তারপরও মাথার উপরে ফ্যানটা ঘুরে না। তো আমি এখন রুমে চলে যাচ্ছি। এত পরিমাণ গরম, এবার গরমের ইয়েটা অত্যাধিক। এই যে আমি রুমে চলে আসলাম। রুমে এসে আমি এখন ফ্যানটা ছেড়ে, রুমেও আমার অত্যাধিক গরম, অত্যাধিক গরম। এখন আমি যা মানে যে গরমের জ্বালায় আমি ঝাঁপাইতেছি যে আমি কি করবো এখন, কি দিয়ে হাওয়া করবো, কি দিয়ে। এই তো পাখাটা নিয়েছিলাম, পাখা ভাঙা। এবার আমি নিয়েছি একটা পেপার, মোটা মোটা কাগজ, ওইটা দিয়ে আমি হাওয়া করতে খাইতেছি গরমের জন্য। তো আসলে আবার গরমের জ্বালায় এবার ফোমের উপর বসতে ভালো লাগলো না। আমি বিছানার উপরে অলরেডি আমি বিছানার উপরে বসে পড়েছি। আর।